দুদিন ধরে জাঁকিয়ে শীত পড়েছে। রাত এখন প্রায় 11টা। তাই এ সময় কলকাতা শহরও নিঝুম হয়ে যায়। মনে হয় অনেকেই ঘুমিয়ে পড়ে, এত শীতে আর জেগে কি করবে। আমার মনে হলো যে আমি তোমাদের একটা গল্প শোনাই। গল্পটার নাম আকাশ পিদ্দিম, লিখেছেন লীলা মজুমদার। এই 2-3 মিনিটের গল্প, কিন্তু ভীষণ মজার, অনেকটা আমাদের ছোটবেলায় ফিরিয়ে দেয়। গল্পটা আমি পড়েই শোনাচ্ছি। আকাশ পিদ্দিমটা জেলে কাচের ডোমে পুড়ে বাঁশের ডগায় তুলতে বেশ খানিকটা সময় লেগে গেল। ততক্ষণে অন্ধকার হয়ে গেছে। এ পাড়ায় থেকে থেকেই বিজলি বন্ধ, কাজেই ছাদটা দিব্যি খুটখুটে। চিলেকোঠার দৌড় অব্দিও পৌঁছয়নি, পেছন থেকে খোলা গলায় কে ডাকলো, এই! ফিরে দেখি পাশের বাড়ির ছাদে থুত্থুরে এক বুড়ি, মাথা থেকে পা অব্দি সাদা কাপড়ে ঢাকা। গুপে বলল, আমাকে বলছেন? বুড়ি চটে গেল, তোদের বলবো না তো কাকে বলবো রে ছোড়া? তোরা ছাড়া এখানে আছে কাকে? তাছাড়া তোরাই তো আলো দিলি। বঙ্কু বলল, মানে ঠাকুমা বললেন সারা আশ্বিন মাস আলো দেখাতে হয়, তাহলে দেবতাদের নেমে আসতে সুবিধা হয়। ও তাই বুঝি? তা আমি বা দেবতাদের চেয়ে কম কিসে শুনি? ওরা বর দেবে এই তালে আছিস তো? আমিও তো আলো দেখেই নেমেছি, অবশ্যই দেখছি ভুল ছাদে নেমেছি। তাতে কি হয়েছে রে? তোরা তো 3টে অঙ্ক দিলে দুটো ভুল করিস। এখন বাজে কথা রেখে কি বর চাস বল। নে নে তাড়াতাড়ি কর, আমার ঢের কাজ আছে। গুপে বঙ্কু তোতা তাই শুনে হা। তারপর গুপে বলল, আমি দুটো স্টিলের পেন্সিল কাটা চাই। বঙ্কু বলল, আমি একটা ভালো ডট পেন আর 6টা রিফিল চাই। সঙ্গে সঙ্গে বুড়ি কোচর থেকে দুটো স্টিলের পেন্সিল কাটা, একটা ডট পেন আর 6টা রিফিল বার করে দিয়ে বলল, নে আল গোছে ধর, তোদের ছুঁলে আমাকে নাইতে হবে। বলি হারি তোদের পছন্দ, এই জন্য শূন্যি থেকে নেমে আমায় এখানে আনা। এ তো মোটুর দোকানে গেলে যে কোনো সময় পেয়ে যেতিস। আমিও তাই এনেছি। একটা ভালো বড় চাইতে পারিস না, স্টুপিড কোথাকার।
তারপর তোতার দিকে ফিরে বলল, বলি ও ছোট খোকা, তুমি বা চুপ কেন? ওদের মতো একটা কিছু চাও। তোতা বলল, বেশ, আমি আলাদিনের প্রদীপ চাই। বুড়ি ভয়ঙ্কর চটে গেল। তো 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 চালাকি নাকি? আর কিছু চা? তোতা বলল, থাক, তাহলে কিছু দিতে হবে না। বুড়ি চোখ পাকিয়ে বলল, দিতে হবে না আবার কি রে? দেবতারা দিতে পারে আর আমি পারি না? ওই দেখ পিদ্দিমের তলার দিকে দেখ। ওরা তাকিয়ে দেখে সঙ্গে সঙ্গে পিন্দিমের পাশ থেকে একটা সরসর করে নিচে কি যেন নেমে গেল, একটা টিনের টেমি বাতি, দেশের বাড়ির রান্নাঘরে যেমনি জ্বালায় তেমনি। ঠুম করে মাটিতে পড়তেই তোতা তুলে নিয়ে ফিরে দেখে বুড়ি ততক্ষণ অন্তর্ধান করেছে। চিড়ে কোঠার আলোয় দেখা গেল পুরনো লম্ফ, ঝুলকালি মাখা, কার রান্নাঘরে ব্যবহার হতো কে জানে। তোতা সেটার গায়ে আঙুল ঘষতেই হুপ করে খানিকটা আলো জ্বলে উঠল। আর একটা বেটে বামুন দেখা দিয়ে বলল, কি চাই মাস্টার? তোতা অমনি বলল, গুপেদার চেয়ে আরো বড় চারটে স্টিলের পেন্সিল কাটা, আরো দুটো ভালো ডট পেন আর 12টা রিফিল। বেটে বামুন পকেট থেকে চারটে বড় স্টিলের পেন্সিল কাটা, দুটো ডট পেন আর 12টা রিফিল বার করে তোতার সামনে মাটিতে ফেলে দিল। তোতা যেই না নিচু হয়ে সেগুলো তুলতে যাবে, অমনি বেটে বামুন বলল, একটা ভালো বড় চাইতে পারিস না, তুই এটা যোগ্য নস। এই বলে টেমিটাকে ছিনিয়ে নিয়ে অন্তর্ধান করল। ওরা শখের জিনিসগুলি পকেটে পুরে গুটি গুটি নেমে এলো, কাউকে কিচ্ছু বলল না।